আসসালামু আলাইকুম। তামিজ সারাদিন থেকে আপনাদেরকে স্বাগত। ভিডিওর শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো সকাল সকাল উঠে নাস্তার জন্য বানাচ্ছি বাঁধাকপি আর বেসনের রুটি, সাথে চাও ঢেলে নিচ্ছি। শীতের সকালে এক কাপ চা সোনার চেয়েও দামি। সবার জন্য নয়, যারা চা প্রেমী শুধু তাদেরই জন্য। তো এই তো ট্রেতে নিয়ে নিচ্ছি। এই হোমজারের কথা মনে আছে? এই তো গতকালকের ভ্লগে দেখিয়েছি। এত সুন্দর, এত ভালো লেগেছে, সব কিছুতেই ইউজ করছি। আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। নতুন যে কোনো জিনিসের মায়া থাকে। প্রথম প্রথম দেখবেন খুবই যত্ন করে আমরা ব্যবহার করি, তারপর কিছুদিন হয়ে গেলে একে আর পাত্তাই দিই না। এই হলো আজ সকালের নাস্তা। তো চলেন খেয়ে দেয়ে আবার আসছি। এই হচ্ছে তেল ঢালার একটি খন, কিচেনের জন্য পারফেক্ট। পুরনো তেলের সাথে অনেক সময় ময়লা থাকে, সেটা ছেঁকে একেবারে নতুনের মতো তেল করে দেয়। আমি প্রথম ট্রাই করছি তো, দেখি কতদিন, তারপর মনে থাকলে আবারও ফিডব্যাক দেব। তো নাস্তা টাস্তা সেরে কিছু গ্রোসারি গুছানোর আছে, ওইগুলি গুছিয়ে নিচ্ছি। যতক্ষণ না টেবিলে পড়ে থাকবে ততক্ষণ অন্য কাজ করতে পারবো না। আসতে যেতে এগুলিই চোখে পড়বে। একদম সকাল থেকে যদি কাজ শুরু করি তাহলে অনেকটা সময় থাকে, আর না হলে হুটোপাটি করে কাজ সেরে নিতে হয়। দিনের বেলা খুবই ছোট গো। এই তো রান্নার জন্য রেডি করে নিচ্ছি। প্রতিদিনই একই কথাই বলতে হয়, কি আর করা, এভরিডে তো একই কাজ থাকে। রান্নাঘরে দেখবেন সকল কাজই একরকম, যেভাবে প্রতিদিন খেতে হয় সেভাবে রান্নাও করতে হয়, তাই না বলেন?
Drink. Thank you.
তো আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন কারি, মাছের ঝোল, ডাল আর আলু ভাজি। ডাল আলু ভাজি হলে আমার আর কিছুই লাগে না, এতটা ভালো খাই। ওই সকালে ঘুম থেকে উঠে কাজে লেগেছিলাম, এখন পর্যন্ত আছি, বুঝলেন। বাইরে দেখছি অন্ধকার হয়ে আসছে। এমনিতেই শীতের সিজনে সারাক্ষণ অন্ধকারই থাকে। আজকে বিকেলের জন্য চিন্তা নেই, ওই কালকের মালাই কেকটা আছে, বানিয়েছিলাম আমি কালকেই, এই দিয়ে বিকেলের নাস্তাটা সেরে নেব। আমার ঘরে মাশাল্লাহ বিকেলে কিছু না কিছু লাগে চায়ের সাথে।
তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।